দেশের বাদশাহকে এইভাবে বিজ্যুতি করা অপমানি করা এটা কি মেনে নিব বাদশাহ বাদশাহ কয় এর গ্রেফতার কর গ্রেফতার করলো এর রিমান্ডে নিয়ে পিডা রিমান্ডে শুরু করলো মারতে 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 জিগায় কত তরে কে কালে মাসি গাইছে ফিডার সুডে হয় আমারে যুবকে শিখাইছে যুবকরে গ্রেফতার করে আনছ আইন না যুবকরে ফিডা শুরু করছে ফিডাইতে ফিডাইতে যুবকরে কত তরে কে কালে মাসি গাইছে হয় ফাফদৃহে শিখাইছে ফাদ্রিটা ক্যাপ্তার কর ফাফ দৃহে তুলছে ভিডা মানে যে শিখাইছে এর এইভাবে মাইড শুরু করছে কারণ আমি আগেই বলছি সে কি জালেম শাসক সে কি শাসক জালেম শাসক তিনোজনটা ফিড আইতে লাস্টে কয় তিনোজনের তো ইচ্ছামতে ফিড আইছি এখন কফ দরার রবকে তিনোজন কয় রব হলেন আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করছেন বা এত ভিডা গেল ক কয়ম না মন্ত্রীর মাথার উপরে একটা করাত রাখছে করাত চিনুন না আপনারা মুള്ളাল মানু নাজ দেখালে এই করাত মাথার উপরে রাখছে রাইক্কা কয় মন্ত্রী যদি তুই আমাকে রব বলে স্বীকার করস ছেড়ে দিব আর যদি স্বীকার না করস করাত দিয়া মাসকান দিয়া দুই ভাগ করব কিটা বুঝলেন আমরা এখানে যারা বসা আমি বক্তা সহ

বলুন তো বুট পাটা দিছে কয়জন রে তো যেই লোক গুলা রে টাকা দিলে ইমান জায়গা হের আবার খরাপ লাগেনি নি কথা কই না দি ইমান শেষ হেরার আবার কফি খরাপ লাগবো হ্যাঁ আমরা খরাত লাগবো না গুলির আওয়াজ শুনলে আমরা ডাইরেক্ট খালে মলমে ভরে বই থাকি ঠিক না আমরা রইলে ইমান কিন্তু এই মন্ত্রী সবে মাত্র কালেমা ভইরা ইমানের পরীক্ষা তার উপরে চলে আসছে সে বাসারা ডাইরে বলছে দুই বাঘ করে ফেল কিন্তু না শুধু একদিন ডাক দিয়েছিলাম আমার রব আমার ডাকের সাড়া দিয়া আমার চক্ষু ভালো করে দিছে সেই রবের সঙ্গে আমি বেঈমানি করবো না কালে মা তো পড়লাম ইমান দিব না প্রয়োজনে রবের জন্য জীবন দিয়া দিব বাদশার ওয়ার্ডারে মন্ত্রীর মাথা দুই ভাগ করা হয়েছে ইমান দিছে না কিন্তু জীবন দিয়া দিছে এবার পাদ্রিকে বলে পাদ্রি বুদা খারে মানুষ বলে আমার রব আল্লাহ যার উপরে ইমান এনে মন্ত্রী মারা গেছে আমি তার উপরে ইমান আনছি বাদশার ওয়ার্ডারে পাদ্রি কেউ দুই ভাগ করা হন এবার যুবক রে বলে যুবক রে দুই হত্যা করছে তুই কারে যুবক কয় এই জন যার জন্য জীবন দিছে আমি তারে মানিস বাদশা কয় দেখ এখনো বালা আছে তুই আমার একবার রব হিসাবে শিকার কর আমি তোরে সেরা দিন তোরে আমার খুব দরকার যুবকে কয় আমার জন্য তাদেরকে মারলি আর আমি বুঝি ছেড়ে দিব ইমান এর সিকে কোনো কঠিন শাস্তি থাকলে তুই আমার দিতে পারস বাদশাকে খুব অপমান করার পরে বাদশার খুব লাগছে বাদশা কয় তুলে এর থেকে তোর কঠিন শাস্তি দিব দুই পাও বাঁচছে বাইদা হাত দুইটা বাঁধছে বাইদা স্পেশাল বাহিনী দিয়া ই যুবকরে পাথরের পাহাড়ের উপরে নিছে নিচেও ফাতর উপরে ও সাত্তিকে সবার সামনে তারে ধাক্কা মাইরা ফাতরে ফালাই দিবি ভর্তা হয়ে যাবে সব বাহিনী তার লইয়া গেছে পাহাড়ের উপরে হাত পা নিয়া ফালাই দিবি এমন সময় যুবক ভাই আল্লাহ আমার হেফাজত করো আর এই জালেম ধ্বংস করে দাও যুবকের দোয়া গেছে কবু লইয়া সব বাহিনীরে পাহাড়ের ভিত্তে আল্লাহ সিট চালাইছে বাইরিয়া সব টেয়ে মেরে যুবক বাদশার সামনে হাজির বাদশার দিকে কি তা খবর বাদশা সাহেব দেখে বাহিনী নাই যুবক কানা ঘটনা কি তা তোমার না পাঠাইছি পাহাড়ের উপরে মারবার লেগিয়া আমার বাহিনী কো ও সব বাহিনী বর্ত হয়ে গেছে গা তো তুই এলি কেমনে খামারে আমার রব বাসাইছি সোয়ান বাদশার মেজাজ খুব গরম আবার বাহিনী দিয়া গয়ে হাত পা বান বান্দা সাগরের মাছ করে নিয়ে ফলাই দিয়া মাছে খাইলো

তোরে আমার মারা খুব জরুরি খুব দরকার তোর মারতে চাই অসুবিধা নাই মারতে যদি তুই চাস মারতে পারবে যদি মারতে চাস আমি যেইভাবে পরামর্শ দিই এই পরামর্শ যদি মারতে চাস তাহলে মারতে পারবে মাসা কই তুই যেমনি গোস এমনি শুনব তাহলে এটা কাজ কর তোর দেশের যত জনগণ আছে সব সব জনগণকে এক জায়গায় জমা করবি ঘরের মধ্যে কেউ থাকতে পারবে না মনে করেন একটা কথা বলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বলে যে সব মানুষ তোমরা যারা যেখানে কেউ ঘরে থাকতো না পত্রিকায় টিভিতে সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় নিউজ হইতেছে গ্রামে গ্রামে মনে করেন মাইকিং হয়েছে মসজিদও মাইকিং হয় সবাই বলতেছে আগামী এত তারিখে সবাই ডাকা দাতে কেউ ঘরে থাকতে পারবো না

কয়েকজন যাইতে পারে কেন যাইব যারা তেল মারুন নেয়ারা যাইব ঠিক না তেল মারুন নেয়ারা যাইব বাকি এরা কবে আমরা খাম আছে আমরা যাওয়া যেত না কিন্তু সরকার যদি এই আইন করে বেলা আগামীকালকে ডাকা আসতেই হবে যারে গরো পাওয়া হবে তারে ক্রস ফায়ার করে মারা হবে এই অর্ডার যদি চালু হয় কিতাব ওজন কেউ গরো থাকবো গাড়ি না ফেলে আটটা যাওয়া শুরু করবো আটটা না যেতে ওই নদীর মাঝখান দিয়ে সাতটায় যাইব কারণ যদি হায় তানে কসফায়ার করব একটা বাঙালি বড় থাকবনি আমার কই দি দেশে একটা মানুষ বড় থাকতো না বাচ্চা কাচ্চা লুইয়া গান্দলুইয়া দর শুরু করব যে হায় たらদিনলে মাইরা লইবো মরণ দে ডরায় সবাই ওই জালেম শাসক এই আইন জারি করছে জারে ধরে ফামো তারে মারো সবাই কানাইবি তো মানুষ সব লুইয়া এক জায়গা তা জমা হইছে সবাই এক জায়গায় আসছে এবার যুবক একটা স্টেজের উপরে বাইন্দা রাখছে হাত তো বাইধা রাখছে এখন যুবকেরা কয় শুন সবাই আসছে বলে हां দেশের একজন বাদ নাই কইতেলাম আমি একটা মন্ত্র শিখাব এই মন্ত্র তুই বলবি আর আমারে তীর মারবি আমি জাগাতি মারা যাব তবে মন্ত্রটা সবার কানে কানে পৌঁছে হবে যদি একজন না শুনে আমি মরব না বাদশা কই সব বনাস যেভাবেই হোক মানুষের কানে এটা পৌঁছাইতে দিব আর তখন তো এই মাইক ছিল না যেভাবেই হোক খানে পৌঁছে দিব তো যুবকে বলছে মন্ত্র শুরু করলাম বিসমিল্লাহি রব্বিল গোলাম বিসমিল্লাহি রব্বিল গোলাম এই কথা বইলা তীর মারবি আমি মারা যাব বাদশাহ বিসমিল্লাহি রব্বিল গোলাম এমন ভাবে কইছে প্রত্যেকের কানে গিয়ে হচ্ছে বাস তীর মারছে যুবক স্টেজে মারা গেছে সুবহানাল্লাহ শেষ না শেষ কিন্তু ঘটনা তো অন্যদিকে মোড় দিছে ঘটনা অন্যদিকে মোড় দিছে মাইরা লাইছেন তো হে বাদশা মনর যে শেষ সব দামা চাপা সব শেষ আমার শত্রু শেষ আমি এখন এককভাবে রাজত্ব করব। এটাই তো বাদশা চাইছিল কিন্তু এই আশা বাদশার পূরণ হয়েছে না মায়েরা সারছে দেশের জনগণ হয় ঘটনা কিতা। তা বাদশা যে খুদা দাবি করে এই খুদায় একটা যুবক রে মারতে পারলো না কত চেষ্টা করলো পানিতে ফালাইলো মরল না পাহাড়ের উঠে নিল মরল না শুলিতে জুলাইলো মরল না পাথর মারলো মরল না কত চেষ্টা করলো যুবক রে মারতে পারল না কিন্তু যুবকে মুখ দিয়ে একটা শব্দ বলার সাথে সাথে মারা গেল ঘটনাটা আমাদের বোঝা দরকার সুহান আল্লাহ দেশের সব জনগণ কয় যদি খুদা হইতো। তাহলে একটা বন্ধারে মারতে পারে না হ্যাঁ তো বের তো খুদা আস্তে একটা হুদা এখনো হুদা না যুবক মরার সময় আমাদেরকে একটা মেসেজ দিয়া গেছে বিসমিল্লাহ রব্বিল গোলাম সেই রবের পরিচয় দিয়া গেছে যেই রবের নাম নিয়ে সে দুনিয়ার থেকে বিদায় হইছে যেই রবের নাম নিয়ে সে বারবার বেঁচে গেছে যেই রবের নাম দিয়ে আমাদের চক্ষু ভালো করে দিয়েছে যেই রবের নাম নিয়ে সে কুষ্ঠরোগ ভালো করে দিয়েছে সেই রবের মেসেজ আমরা দিয়া গেছে উপস্থিত বি।

সোহালে উজুর রেগে জেগে উজুর জুলে হা না বেডি তারপর তুই আই হি ওয়া শুন না যেন মান তিনজন মারছে একজন না তিনজন মারার পরে কালেমা পড়লো লোক হয় যা তিনজন নে কোন অপরাধে মারছিল কালেমা পড়ার অপরাধে মারছিল যেই অপরাধে তিনজন নে মান লোক এই অপরাধে আবার দেখা যায় বিশ হাজার মানুষ কালেমা পড়ছে অহন বাদশার মাথাটা কেমন হিট হইছে এটা বুঝো যেখানে বেচারা তিনজন সহ্য করতে পারছে না আর এখন পুরা দেশের সব জনগণ কালেমা সেই বাদশাহ অবস্থা এখন কি হবে কিন্তু আবারও বলছি বাদশাহাল জালেম বাদশাহ বাদশাহাল এই জালেম বাদশাহ তো নামই জালেম বাদশাহ বিশ হাজার মানুষ কালেমা পড়ছে এটা সে বরদাশ করতে পারে না এটা সহ্য করতে পারতেছে না কোনোভাবেই মেনে নিতে পারতেছে না এবার সে সিদ্ধান্ত নিছে বিশ হাজার মানুষ মেনে নিবন্ধে সব জনগণে মেরে নিব কিসের অপরাধে হ্যা কাল্লা অপরাধে দেশের মেরে মানে জনগণ মাই একলা রাজত্ব খালি মান কি পরিমান ভাগ হলে করতে পারে সে কত বড় জালেম শাসক দেশের জনগণ সব মেনে নিত সিদ্ধান্ত নিছে বাহিনীদেরকে বললো এক কাজ কর সব তীরে মেনে নাও বাহিনীকে ডেকেই তাকো 100 سالবেন গারে দিয়া বলে যে জানলা করো সব মেনে নাও আমি আমারে মানে না তো সব জন কালেম হবে সব তীরে মেনে নাও তখন বাদশা তো জিগাইতে সার কি করতে দিব মারার জন্য বিশাল একটা এরিয়া নিয়া গর্ত খনন কর কি গর্ত গর্ত খনন কর ভাই সিন্নি গর্ত বলন্ত তো দেখি আল্লাহ কয়টা কসম করছে সাইটটা কসম কয়রা কার উপরে অভিশাপ দিছে গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ এতক্ষণে নি গর্ত করতে গেছে এই জালেম শাসক গর্ত খনন করছে আল্লাহ এই গর্তের কথাই কুতিলা আসহাবুল উখদুদ আল্লাহ সেই গর্তের কথাই বলছে সুবহানাল্লাহ পাইছেন ভোলা ভোলাবান অতিরিক্ত কর্তা যুদ্ধেরা আসা যে করে সব সুডু গুড়া গারা সব আমার সামনে দিয়েছে আর সব ফাঁকনা ফাঁকনাটা গিয়ে পিছনে বইছেন এই যে কি যন্ত্রনা এটা বুঝতে পারতেন না আমরা এখানে বইয়া হাসে খেলে কথাবার্তা কয় সব সহ্য করো লাগতাছে যে আমার কিতা করবেন মুসাফির মানুষ সহ্য করো ছাড়া কোনো উপায় নাই হ্যাঁ বো আর চিল্লে একটু সম্ভব লরিস না যন্ত্রণা দিতে যে পোয়াজের বতম ঠিক কই লরিস না শেষ করতে দে আমার আল্লাহর হস্তে গর্ত পাইছেন না আপনারা বলেন গর্ত খননকারীর উপর আমি আল্লাহর অভিশাপ গর্ত খননকারীর উপর আমি আল্লাহর অভিশাপ গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ এই হল সেই গর্ত বাদশা গর্ত খনন করছে গোটা দেশের সব জনগণ মারার জন্য এক গর্ত খনন করিয়া আল্লাহ বলেন আন নারজাতিল إذ هم عليها قعود وهم জালেম শাসকের উপরে অভিশাপ গর্ত যে খনন করছে তার উপর অভিশাপ আন্না রিজাতিল ওয়াকুদ দাউ দাউ করে আগুন জ্বলছিল ইযুহুম আলাইহা কউদ তারা সব দেখছিল ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ মুমিনদের সাথে যা কিছু ছিল। সব তারা দেখেছিল এ কি হয়েছিল সবগুলা বিস্তারিত পাবেন আল্লাহ বলেন এই জালেম শাসক তখন বিশাল একটা গর্ত খনন করছে গর্ত খনন করিয়া গর্তের ভিতরে আগুন দড়াইয়া দিছে এই জন্য আল্লাহ বলেন আন্না রিজা তিল ধাউ ধাউ করে আগুন জ্বলছিল সেই গর্তের ভিতরে কারণ ওই জালেম শাসক গর্তের ভিতরে আগুন দড়াইয়া দিছে কি দড়াইছে

ওই গর্তের ভিতরে আগুন দাও দাও করে জ্বলতেছে আর বাদশার ওয়ার্ডারে দেশের জনগণ গুলাকে জ্যান্ত দরে দরে ইডাল দিয়া দিয়া আগুনে জ্বালাইতেছে জ্যান্ত মানুষ গুলাকে আগুনে পড়াইয়া সাই করে ফেলল আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই তারা কি অনেক আগেই মানান ছিল না সবে মাত্র আনছে হতা সবে

পিছনের দিকে নে মা হইয়া দুধের বাচ্চাটারে লইয়া আগুনে জাপ দিতে চায় না আগুনের ভিতরে জাপ দিতে চায় না মা তার সন্তানের প্রতি এক কামায়া मोहब्बत চলে আসছে আর চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে আর বলে হে আমি যদি এক কথা তাহলে আমার ভাইদের সঙ্গে আমিও আগুনে জব্দিতাম কেউ তো মালিক আমি তো মা আমার কলি যায় তো মানে না আমি আমার দুধের বাচ্চাদের লইয়া কেমনে গো আগে আমি আগুনে জব্দই আমি আমার দুধের বাচ্চাদের লయ్యా আগুনে জব্দিতাম আমার কলি যায় মানে না মা কইয়া কোনভাবেই আগুনে জব্দ দিতে চাইছিল না ওই বিষয়টা জালেম শাসক সবগুলা ফলো করছে তাই আস্তে আস্তে মহিলার কাছে জালেম শাসক আইসা বলে হ্যাঁ আমি বুঝতে পেরেছি আমার বোঝার বাকি নাই গো তুমি আমাকে খোদা মানতে রাজি কারণ তুমি আগুনে জাপ দিতে পারবা না কারণ তোমার দুধের বাচ্চা লইয়া আগুনে জাপ দিতে তুমি রাজি না আমাকে একবার প্রভু মানো আমি তোমাকে আগুনে নিক্ষেপ করব না এই কথা জালেম শাসক বলতে দিরি আমার আল্লাহ ছোট না এবং নবজাতক শিশুর জবান দিয়া কথা বাহির করে দিছে মার কোনে কাইগা জালেম শাসকের কোন কথা শুনবা না গো মা এই জালেম শাসকের কথা শুনবা না মা একটা সেকেন্ড দেরি না গো মা তোমার চোখের সামনে হাজার পরীক্ষা দিয়া ফাস্ট হইয়া জান্নাতে চলে গেছে গো মা একটা সেকেন্ড দিয়ে করবা না আমি তোমার বাচ্চা বলছি আমারে সহ তুমি আগুনে জাপ দাও দিদি কইরো না গো মা শয়তান ওয়াসওয়াসা দিবে একটা সেকেন্ড দিয়ে করবা না মা তার দুধের বাচ্চার কথা শুনিনা ইমানি জজবা বেড়ে গেছে আ পিছনের দিকে তাকায় নাই বাচ্চা আটারে কুলে লইয়া একটা সেকেন্ড দেরি করে নাই আগুনে জাপ দিয়া ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল এই এবার চতড় দিক দিয়া যখন দাও দাও করে আগুন জ্বলছিল আন নারিজাতিল ওয়াকুদ ইযুহুম আলাইহা কউদ

শত্রু দামি ছিল না একে অপরের কোন শত্রু দামি ছিল না একটাই আপনারা কেন তারা উপরে ইমান আনলো কেন তারা ইমান আনছে প্রভুর উপরে কেন এক আল্লাহর উপরে ইমান আনছে এই ইমান আনার কারণেই তাদেরকে যেন আগুনে পোড়ায় ছাই করছে এই গোটা ঘটনাটা সূরা বুরুজের ভিতরে ঢোকাইয়া আল্লাহ ছাট্টা কসম করে বলেন কুতিলা সাবুল উখদুদ আল্লাহ বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ এমন ভাবে সবগুলি ঘটনা নির্যাতিত সাহাবায়ে কেরাম যারা ঈমান আনার কারণে আবু জাহেলের কাছে নির্যাতিত আবু লাহাবের কাছে নির্যাতিত তাদের কাছে নির্যাতিত আল্লাহ রাব্বুল আলামিন তখন সান্তনা দেওয়ার জন্য সূরা বুরুজ নাজিল করে নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দিয়েছে জুড়ে কোন জুমাহা শুরুতেই সূরাটা কেন নাজিল হইল সেটাও বললাম এবারে শুন যেই কথাটা নাজিল করছিল তখন আবু জাহেলের নেতৃত্বে আবুল আহাবের নেতৃত্বে উদ্বাস সাহেবের নেতৃত্বে মক্কা নগরীতে যারা কালেমা পড়ছিল সবার উপরে কিন্তু নির্যাতনের স্টিম রোলার চাপানো হয়েছিল আর আল্লাহ সেই নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যই ওই নব্বই বছর আগের ঘটনা শুনাইয়া সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ বুঝাইল শুধু তোমরা নির্যাতিত না তোমাদের আগে তারাও কালেমা পড়ে ইমানের পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে ভাগ